নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিউ ইয়র্কে রয়েছি। manhattan এর skyline দেখে এত এক্সাইটেড হয়ে গেছি, ভিডিও করতে ভুলে গেছি। এখন আমরা manhattan এ ঢুকে গেছি। স্কাইলাইনগুলো এইগুলো দেখুন, কিরমভাবে এক্সাইটেড হয়ে আমরা ছবি তুলেছি। তো এখন শহরটার মধ্যে রয়েছি, New York city. আমরা যাচ্ছি Times square. খুব পুরনো ঐতিহ্যপূর্ণ শহর, এটুকুনি দেখে বোঝা যাচ্ছে। তার উপর মানে প্রচুর পুরনো বালি বিল্ডিং রয়েছে। এসব বিল্ডিংগুলো প্রচুর পুরনো, নতুন কিছুই নেই। Canada র তুলনায় অনেক নতুন। আমরা এখন একটা রেস্টুরেন্টে খেয়ে তারপরে Times স্কোয়ারে যাব। এই স্কাইলাইনটা পেরিয়ে এলাম আমরা। ওই দিক দিয়ে গাছের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে নিউ ইয়র্কের স্কাইলাইন। এইবারে দেখতে পাবেন, এই দেখতে পাচ্ছেন, এই দেখুন নিউ ইয়র্কের ফেমাস স্কাইলাইন, যেখানে স্পাইডারম্যান মুভিজ এখানেই তৈরি হয়েছে। টাকা দিচ্ছে ভাবতেই, এই স্পাইডারম্যান স্পাইডারম্যান দুলে দুলে সেই সমস্ত ছোটোবেলার থেকে দেখেছি যা, সেগুলো সব স্কাইলাইনের মধ্যে। দাঁড়ান, গাছের আড়াল আবার দেখাই, গাছের আড়ালে চলে গেছে। এই তো দেখুন, ভালো করে দেখুন, দেখুন, মন দিয়ে দেখুন, প্রাণ দিয়ে দেখুন। আমরা যা দেখতে পাচ্ছি তাই দেখাচ্ছি। এখন তো Twin towers নেই, এম্পায়ার স্টেট বিল্ডিংটা হাইয়েস্ট, সামনে দেখা যাচ্ছে একদম। আর টুইন টাওয়ারের জায়গা যেটা রয়েছে সেটা হচ্ছে মেমোরিয়াল হাউস। ওই একটা উপরে ট্রায়াঙ্গুলার মতন রয়েছে, দেখতে পাচ্ছেন, সেইটা হচ্ছে মেমোরিয়াল টাওয়ার। আমরা সেই দিকেই যাচ্ছি। 23 বছর আগে এদেশ, এই শহরটা ক্ষতবিক্ষত হয়ে গেছিলো টেরোরিজমে, তাই ভাবছি 23 বছর হয়ে গেল, তাই না? 2001। তারপরে শহরটা আবার নিজেকে গড়ে তুলেছে। এই সমস্ত জায়গায় ছাই পড়েছিল, আর এই বিরাট স্কাইলাইন পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এখন স্কাইলাইনটা পিছনে পিছনে দেখা যাচ্ছে একটু।
একদিনের দৌরাত্ম্যে আমরা কত মানুষকে হারিয়েছি। মানুষকে হারানো শুধু না, একটা দেশের মানে শিরদাঁড়াই ভেঙে দিয়েছে। তারপর থেকে সত্যিই শিরদাঁড়া ভেঙে দিয়েছে, এই কারণে যে এরা ভীষণ ভীতু হয়ে গেছে। তারপর থেকে লিঙ্কন টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। এটা একটা লিঙ্কন টানেল। বাহ, কত বড় রে!
সে দেখতে পাবেন।
এই টানেলটা কানেক্ট করছে বোধহয় মেন ইয়ে থেকে Times square কানেক্ট করছে। বেশ বড় টানেল, বিশাল বড় টানেল। ওয়ান ওয়ে, তাই জন্য এদিক মানে টু ওয়ে আর কি। তো গাড়ি যাওয়ার টানেল একদিকে, আসার টানেল একদিকে।
Connecting New Jersey to Midtown Manhattan.
So this is 1.5 miles. এই বেশ বড় টানেলটা, লম্বা টানেল, লিঙ্কন টানেল। এটা কানেক্ট করছে New Jersey to Manhattan, Times Square. টানেলে রয়েছি। একটা ইনফরমেশন দিই, আমরা প্রথমে ভেবেছিলাম গাড়ি রেখে নিউ জার্সিতে রেখে উবার করে আসবো এখানে এসে, সেটাও আপনারা করতে পারেন। গাড়ি যদি প্রবলেম হয় আনতে, উবার করে আসতে পারেন, কিন্তু উবারের কস্টিং ভালোই পড়বে। আর পার্কিংয়েও একই কস্টিং মোটামুটি পড়বে, কিন্তু পার্কিং এক্সপেন্সিভ ঠিকই, কিন্তু উবার করে আসলে একই এক্সপেন্স। তো অনেক রকম বাস টাস আছে, সেসব আমি ইনফরমেশান দিতে পারবো না, কারণ আমরা সেগুলো অ্যাক্সেস করিনি। আমরা মোটামুটি গাড়িতেই বসে গেছি। আর কোনো সাবওয়ে আছে, বাস আছে, ট্রেন আছে, অনেক রকম আছে, সেগুলো অ্যাক্সেস করে নিতে পারেন আপনারা। আমরা সেগুলো অ্যাক্সেস করিনি। এটা হচ্ছে uptown downtown, uptown downtown. ব্যাস আমরা চলে এলাম একদম, একদম ডাউন টাউনের মাঝখানে বেরোলাম।
যাচ্ছি।
এই দেখুন কোথায় এসে বেরোলি।
আমরা Times স্কোয়ারে হাঁটছি। Okay, this is the West 34th Square, 9th Avenue. এতই গরম যে আমাকে ছাতা নিতে হচ্ছে। 93 degrees Fahrenheit temperature এখানে বাস স্টপে রয়েছে। বাহ, কি গরম! এই পার্কিংটা যেখানে আমাদের গাড়িটা ঢুকলো বোধহয়, ওপরে তুলে দিল পার্কিংটা, দেখাতে পারলাম না। আমরা ফাইনালি একটা রেস্টুরেন্টে ঢুকলাম, অনেকটা হেঁটে, প্রচণ্ড রোদ্দুর, ছাতা নিতে হচ্ছে প্রায়। রেস্টুরেন্টে ঢুকে এখন থাই রেস্টুরেন্টে রেস্টুরেন্টটা এটা খাচ্ছি। এটা হচ্ছে Thai fish, sole fish, বেশ ক্রিসপি, একটু সসে ডোবানো, ভালো লাগে। তার সঙ্গে ভাত দিয়েছে ওরা আলাদা করে ভাত, স্টিকি রাইস ভীষণ ভালো লাগে। আর এখানে চিকেন আর পাপায়া স্যালাড। আর তুমি কি নিয়েছো? এসে হলো চিকেন
নুডলস আর চিকেন।
নুডলস আর চিকেন। আর এক প্লেট স্যালাড নিয়েছি আলাদা করে, সেটা ভুল হয়েছে আমাদের, কারণ স্যালাড ওরা অলরেডি একটা ফ্রিতে স্যালাড দিচ্ছে, প্লাস প্লেটে এত স্যালাড, প্রচুর স্যালাড। আমার স্যালাডগুলো খুব ভালো লাগলো, ফ্রেশ স্যালাড একদম, ব্রকলিটা একদম ফ্রেশ।
গরমে বেরোচ্ছি তো স্যালাড খাওয়া বেশি ভালো। একটা কোক নিয়েছে, নর্মাল কোক, ডায়েট কোক টায়েট কোক নয়। বাইরেটা দেখুন পুরো Kolkata মনে হয়। গাড়িগুলো ওখানে পার্ক, গাড়ি পার্কিংয়ের ইন্টারেস্টিং জায়গা। নিচটা ভরে গেলে গাড়িগুলোকে উপরে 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 তুলে দেয়, তিনটে লেয়ার। আমাদের গাড়িও ওরকম তুলে দিয়েছে একটা জায়গায়। বাইরের রাস্তা ফুটপাত ফুটপাত, একদম কলকাতার মতনই লোকে ফুটপাতে বসে আছে। শোল মাছের ফিলে টাউন হয়ে গেল। এগুলো শোল মাছের ফিলে।
আমি ধরবো?
না না, নিজেই করতে অভ্যস্ত। আর সস দেওয়া আর একটু মনে হয় কর্নফ্লাওয়ার দিয়ে ভাজা। এমনি মাছটা বেশ নুন দেওয়া, খুব বেশ টেস্টি নয়, বাট এটাই থাই কুইজিন আছে।